বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কয়লা সংকটে উৎপাদন বন্ধের আশঙ্কায় মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। আওয়ামী লীগ সরকারের সময়ে ঋণ নির্ভর যে কয়টি মেগা প্রকল্প নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম মহেশখালী মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র। কয়েক দফায় ব্যয় বেড়ে বর্তমানে ছাপ্পান্ন হাজার কোটি টাকায় দাঁড়ানো এই প্রকল্প সরকার পতনের সঙ্গে সঙ্গে অনিশ্চয়তার মুখে পড়েছে। এরপর জানিয়ে দিব, সিসি সহ চার ইসির পদত্যাগ নিয়ে যা জানা গেল। হাসিনা সরকার পতনের পর সংস্কার হচ্ছে দেশের সর্বস্তরে। ইতিমধ্যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে কিছু সংস্কার হলেও বাকি রয়েছে অনেক প্রতিষ্ঠান। অবৈধভাবে শেখ হাসিনা নির্বাচন কমিশনকে ব্যবহার করায় কমিশনে থাকা ব্যক্তিদের নিয়েও সমালোচনা হচ্ছে। অনেক প্রতিষ্ঠানে পরিবর্তন হলেও দেখা মেলেনি এখনও নির্বাচন কমিশনে। তবে সর্বশেষ যা জানা গেল, আজ নির্বাচন কমিশনাররা পদত্যাগ করবেন। এদিকে পার্কিং থেকে এস আলমের গাড়ি জব্দ। চট্টগ্রাম নগরের জামাল খান এলাকায় একটি বহুতল ভবনের পার্কিং থেকে এস আলম গ্রুপের একটি গাড়ি জব্দ করেছে পুলিশ। বুধবার রাত দশটার দিকে চট্টমেট্রো ঘ এগারো তেপ্পান্ন চুয়াল্লিশ নম্বরে গাড়িটি জব্দ করা হয়। এবারে জানাবো যেসব রাস্তা দিয়ে যাবে শহীদি মার্চ। সরকারি চাকরিতে কোটা সংস্কার থেকে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্ণ হয়েছে আজ বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর। দিনটি স্মরণীয় করে রাখতে আজ শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবারে জানাবো, ডেস্টিনি রফিকুল আমিনের জামিনের সঙ্গে রাষ্ট্রের স্বার্থ জড়িত বললেন প্রধান বিচারপতি। ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক এমডি রফিকুল আমিন এবং চেয়ারম্যান মোহাম্মদ হোসেনকে জামিন দেয়নি আপিল বিভাগ। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ জামিন না দিয়ে এ আদেশ দেয়। প্রধান বিচারপতি বলেন, সভ্য সমাজের ডেস্টিনির এই দুইজনের জামিন নিয়ে কোনো তাড়াহুড়ো নেই, তারা জামিনের সঙ্গে রাষ্ট্রের স্বার্থ জড়িত। এবং সর্বশেষ জানিয়ে দিব, মাথা নত করে ক্ষমা চাইলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আট মাস আগে মহাধুমধামে মহারাষ্ট্রে ছত্রপতি শিবাজির মূর্তি উদ্বোধন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে দিন কতেক আগে সেই মূর্তিটি ভেঙে পড়ে। এ নিয়ে রাজ্য জুড়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। এবার এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন মোদী। বলেছেন, আমি শিবাজি মহারাজ এবং তার মূর্তি ভেঙে পড়ায় যাদের ভাবাবেগে আঘাত লেগেছে তাদের সকলের কাছে ক্ষমা চাইছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কয়লা সংকটে উৎপাদন বন্ধের আশঙ্কায় মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। আওয়ামী লীগ সরকারের সময় ঋণ নির্ভর যে কয়টি মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম মহেশখালীর মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র। কয়েক দফায় ব্যয় বেড়ে বর্তমানে ছাপ্পান্ন হাজার কোটি টাকায় দাঁড়ানো এই প্রকল্প সরকার পতনের সঙ্গে সঙ্গে অনিশ্চয়তার মুখে পড়েছে। বর্তমানে বারোশো মেগাওয়াটের দুটি কেন্দ্র পূর্ণাঙ্গভাবে উৎপাদনে থাকলে শীঘ্রই উৎপাদন বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সেই সঙ্গে নিরাপত্তা ঝুঁকিও বেড়েছে প্রকল্পটিতে। প্রকল্প সূত্র থেকে জানা গেছে, মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ প্রকল্পের দুইটি কেন্দ্র দু হাজার তেইশ সালের জুলাই এবং ডিসেম্বরে দুই দফায় চালু হয়। কেন্দ্রগুলো কমিশনিং করার জন্য জাপানের সুমিতমো কর্পোরেশনের মাধ্যমে আনা হয় বাইশ লক্ষ পাঁচ হাজার টন কয়লা। চুক্তি অনুযায়ী সুমিতমো কর্পোরেশন কয়লা সর্বশেষ সরবরাহ দেয় আগস্টের মাঝামাঝি সময়ে। তাদের সরবরাহ করা কয়লা থেকে আর অবশিষ্ট রয়েছে দুই লক্ষ আশি হাজার মেট্রিক টন, যা উৎপাদন চালু রাখা যাবে মাত্র এক মাসের মতো। নিয়মিত অনুযায়ী সুমিতমোর সরবরাহ করা কয়লা শেষ হওয়ার আগেই কোল পাওয়ার জেনারেশন কোম্পানি দরপত্র আহ্বানের মাধ্যমে কয়লা কেনার কথা থাকলেও শীর্ষ কর্মকর্তাদের দুর্নীতির কারণে কয়লা কেনা আটকে গেছে। আদালত পর্যন্ত গড়ানো বিষয়টি বর্তমানে রায়ের অপেক্ষায় আপিল বিভাগে ঝুলে রয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, তিন বছরে কয়লা সরবরাহের জন্য কোল পাওয়ার জেনারেশন কোম্পানির আন্তর্জাতিক দরপত্র আহ্বান করে, কিন্তু প্রকল্প পরিচালক আবুল কালাম আজাদ মেঘনা গ্রুপের ইউনিক সিমেন্ট কনসোর্টিয়ামকে বেআইনি সুবিধা দিতে দশ মাস দেরি করে শেষ পর্যন্ত অনিয়মের অভিযোগ তুলে কনসোর্টিয়াম অব বসুন্ধরা ইকুয়েন্টি ও অর্থর আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের কয়লা আমদানিতে ছয় মাসের নিষেধাজ্ঞা দেয় গত জুলাই মাসে। ফলে দীর্ঘমেয়াদে কয়লা আমদানি অনিশ্চয়তার মুখে পড়েছে। কয়লা বিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী সাইফুর রহমান এবং তত্ত্বাবধায়ক প্রকৌশলী মনোয়ার হোসেন মজুমদার জানান, আইনগত বিষয়গুলো তাদের ঢাকা হেড অফিস থেকে দেখা হচ্ছে, তাই সেই বিষয়ে তারা জানেন না। তবে কয়লা না পেলে বিদ্যুৎ উৎপাদন বন্ধ করা ছাড়া উপায় নেই তাদের কাছে। সিসি সহ চার ইসির পদত্যাগ নিয়ে যা জানা গেল। হাসিনা সরকারের পতনের পর সংস্কার হচ্ছে দেশের সর্বস্তরে। ইতিমধ্যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে কিছুটা সংস্কার হলেও বাকি রয়েছে অনেক প্রতিষ্ঠান। অবৈধভাবে শেখ হাসিনা নির্বাচন কমিশনকে ব্যবহার করায় কমিশনে থাকা ব্যক্তিদের নিয়েও সমালোচনা হচ্ছে প্রতিনিয়ত। অনেক প্রতিষ্ঠানের পরিবর্তন হলেও দেখা যায়নি এখনও নির্বাচন কমিশনের কোনো পরিবর্তন। গতকাল বুধবার প্রধান নির্বাচন কমিশনার সিসি এবং চার নির্বাচন কমিশনের পদত্যাগের কথা শোনা গেলেও শেষ পর্যন্ত তার করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে আজই পদত্যাগ করতে পারেন সিসি কাজী হাবিবুল আওয়াল এবং নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, বেগম রাশিদা সুলতানা ও মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আনিসুর রহমান। আজ বৃহস্পতিবার দুপুরে নির্বাচন সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দিতে পারেন তারা। এ বিষয়ে জানতে চাইলে সিইসি গতকাল দুপুরে সাংবাদিকদের বলেন, এটা নিয়ে সংবাদ সম্মেলন হবে আগামীকাল, অর্থাৎ আজ। সিইসির এই মন্তব্যের কয়েক মিনিট পর নির্বাচন কমিশনের জনসংযোগ বিভাগ গণমাধ্যমকে জানায়, বৃহস্পতিবার দুপুরে কমিশন গণমাধ্যমের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবে। নির্বাচন কমিশন অন্তত দুই শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, সিইসি চার ইসির পদত্যাগের পর নির্বাচন কমিশন সচিবালয়কে তাদের পদত্যাগপত্র রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পাঠাতে বলবেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা সরকার পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। গত ছয় আগস্ট রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন। নির্বাচন কমিশন কর্মকর্তারা জানিয়েছেন, ভেঙে দেওয়ার নব্বই দিনের মধ্যে সংসদ নির্বাচন অনুষ্ঠানের আনুষ্ঠানিক বাধ্যবাধকতা থাকায় নির্বাচন কমিশনাররা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন দু হাজার বাইশ সালের সাতাশে ফেব্রুয়ারি পাঁচ বছরের জন্য কার্যভার গ্রহণ করে। পার্কিং থেকে এস আলমের গাড়ি জব্দ। চট্টগ্রাম নগরের জামাল খান এলাকার একটি বহুতল ভবনের পার্কিং থেকে এস আলম গ্রুপের একটি গাড়ি জব্দ করেছে পুলিশ। বুধবার রাত দশটার দিকে চট্টগ্রাম মেট্রো ঘ এগারো তিপ্পান্ন চুয়াল্লিশ নম্বরের গাড়িটি জব্দ করা হয়। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের বিআরটিএ নিবন্ধনে গাড়িটি এস আলমের মালিকানাধীন সোনালী লজিস্টিক্সের নামে নিবন্ধন করা। এছাড়াও ঠিকানা হিসেবে নগরের আসাদগঞ্জ এস আলম ভবনের ঠিকানা ব্যবহার করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, গাড়িটি যে ভবনের নিচে পাওয়া গেছে ওই ভবনটি ল্যান্ডওয়ার হলেন কোতোয়ালি থানা বিএনপির সভাপতি মঞ্জুরুল আলম চৌধুরী। ওখানে চারটি গাড়ি ছিল এবং পুলিশ যাওয়ার আগে আরও তিনটি গাড়ি সরিয়ে ফেলা হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। কোতোয়ালি থানার ওসি ওবায়দুল হাসান জানান, এস আলমের একটি গাড়ি জব্দ করে গোয়েন্দা পুলিশ থানায় নিয়েছে। গত উনত্রিশে আগস্ট মইজারটেক এস আলমের একটি কারখানা থেকে এস আলমের চোদ্দটি বিলাসবহুল গাড়ি মধ্যরাতে সরিয়ে ফেলার অভিযোগ উঠেছে বিএনপির তিন নেতার বিরুদ্ধে। দলের সব স্তরের পদ থেকে তাদের অব্যাহতিও দেওয়া হয়েছে। পরে সরিয়ে ফেলা চোদ্দটি গাড়ির মধ্যে দশটি ফিরে আনা হয় কারখানায়, বাকি চারটি গাড়ি এখনও আনা হয়নি। এর মধ্যে একটি বুধবার জব্দ করা হলো। এ নিয়ে মোট এগারোটি গাড়ি জব্দ করা হয়েছে। এখনও চারটি গাড়ি বিএনপির নেতাদের হাতে রয়েছে বলে জানা গেছে। যেসব রাস্তা দিয়ে যাবে শহীদি মার্চ। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন থেকে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্ণ হয়েছে আজ বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর। দিনটিকে স্মরণীয় করে রাখতে আজ শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার চারই সেপ্টেম্বর দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম এই কর্মসূচি ঘোষণা করেছেন। এই কর্মসূচি নিয়ে বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাসও দেন সারজিস আলম। স্ট্যাটাসে তিনি জানান, কেন্দ্রীয়ভাবে এই কর্মসূচি পালনের স্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য। এ সময় পোস্টে তিনি কর্মসূচির রুট ম্যাপও তুলে ধরেন। এ সময় তিনি জানান, রাজু ভাস্কর্যের সামনে থেকে শহীদি মার্চ শুরু হবে। এরপর Nilkhet science lab, Kalabagan, Manik Mia avenue, সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, রাজু ভাস্কর্য শহীদ মিনারে গিয়ে সমাপ্ত হবে। এ অবস্থায় করা সকলকে রাজু ভাস্কর্য চত্বরে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনে সারজিস আলম জানিয়েছেন, বৃহস্পতিবার ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ পালন করা হবে। সারা দেশে ইউনিয়ন থেকে মহানগর সব পর্যায়ে শহীদদের স্মৃতি ধারণ করে আহত ভাই বোন যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন, যে ভাই বোনেরা হাত পা চোখ হারিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কর্মসূচি পালন করা হবে। এদিকে জনমত গঠনের ছয় সেপ্টেম্বর থেকে দেশব্যাপী বিভাগীয় জেলাগুলোতে সফর কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আবু বাকের মজুমদার। এ সময় তিনি বলেন, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি পুনর্গঠন করা হবে। এই কমিটি চাঁদাবাজি, সন্ত্রাসী ও দুর্নীতি প্রতিরোধে কাজ করবে। আবু বাকের মজুমদার বলেন, ছয় সেপ্টেম্বর থেকে সারা দেশে বিভাগীয় সফর শুরু করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যে সফরে আমরা সারা দেশের ঘটনাগুলো শুনব, ছাত্র জনতা থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলবো। এ সময় তিনি আরো বলেন, সারা দেশে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে কথা বলে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করা এবং বিভাগীয় জেলা পর্যায়ের কমিটির সদস্যরা চাঁদাবাজি ও সন্ত্রাস দুর্নীতি প্রতিরোধে কাজ করবে।